আসসালামু আলাইকুম, রাইসা কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনারা সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আসলে আজকে আরেকটা কিচিং রুমের নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে আগে আমি এই কিচিং রুমের ভিডিও আপলোড করেছিলাম। তো আসলে এটা ছিল আমার যে সময় কাজগুলা করছি ওই সময়ের ভিডিও, ওই সময় টাইলস লাগানো ছিল না। তো ওই সময় আপনাদেরকে কিন্তু আমি এই ভিডিওটার মাধ্যমে বুঝিয়েছিলাম যে আপনারা কিচিং রুমের যে এই স্ল্যাবগুলা কতটুকু নাপ লাগতে হয় এবং হাইট এবং কিচেনের যে স্ল্যাবের হাইটগুলা এবং চিঙ্গের হাইটগুলা কতটুকু লাগতে হয়, এ ধরনের একটা ভিডিও দিয়েছিলাম। তো আসলে আজকে আবার এই যেহেতু টাইলস লাগানো কমপ্লিট হয়েছে, তো কীরকম হয়েছে অবশ্যই টাইলস লাগানোর পরে, এর জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা আপলোড করা। তো আসলে দেখুন আমার এই কিচেন রুমের যে কাজটা করা হয়েছে, যে কিভাবে কাজটা করা হয়েছে টাইলস লাগানোর পরে কত একটা সুন্দর লাগে। তো আসলে কিচেন রুমটা কিন্তু অনেক কোনাইসে একটা জায়গার মাঝে, এটা ত্রিভুজ একটা কিচেন রুম। তো অল্প জায়গার ভিতরে কাজটা করা হয়েছে, তো মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আর যারা কিচেন রুমের নাপ জানেন না বা স্ল্যাবগুলা কতটুক বাই কতটুক দিতে হবে সেই নাপগুলা বোঝেন না, অবশ্যই আমার আগের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি ডিসক্রিপশনে এটার লিঙ্ক অবশ্যই দিয়ে দেব। যারা নাপ বোঝেন না বুঝতে পারবেন যে সঠিক কি নাপগুলা কিচেন রুমের দেওয়া হয়, অবশ্যই ভিডিওটা আশা করি দেখে আসবেন। তো মোটামুটি আমাদের কিচেন রুমের কাজগুলা সম্পন্ন হয়ে গেছে। তো এর জন্য আসলে আপনাদের মাঝে এই ভিডিওটা আপলোড করা যে কীরকম হয়েছে, যেহেতু আগে এই ভিডিওটা আমি আপলোড দিয়েছি, কারণ ওই সময় তো টাইলস লাগানো ছিল না, শুধু নাপগুলা বোঝানোর জন্য ওই ভিডিওটা অবশ্যই আপনাদের মাঝে দিয়েছিলাম। তো দেখেন আমাদের এই স্ল্যাবের কাজগুলা আসলে দেখেন নিচে কিন্তু আমি 3 ইঞ্চি উঁচা লাগছে ফ্লোর থেকে, যাতে পানি পুনি পড়লে যাতে কোনো সমস্যা না হয়, ভিতরে মাল সামান থাকলে দেখে যে দেখা যাইতেছে কিন্তু এখানে প্রায় 3 ইঞ্চি ফ্লোর থেকে উঁচা আছে নিচের লেভেলটা। তো আসলে আপনাদেরকে বলবো, যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মূলত এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে চ্যানেলটাতে আশা করি ঘুরে আসবেন। অবশ্যই অনেক ভালো ভালো ভিডিও আছে, গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটা আর ভিডিওগুলো, যে ভিডিওগুলো আছে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চাইলে আপনারা এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আসলে আমাদের এখানে কিচেনের সাথে ডাইনিং রুম, ডাইনিং রুমের জিপসনে কাজ করা হইতেছে।